নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা।
আজ ইংরেজি তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, ছয় আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, মঙ্গলবার। মাস আশ্বিন মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু শরৎ ঋতু, আয়ন দক্ষিণায়ন থাকিবে। সূর্যোদয় ভোর পাঁচটা উনত্রিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা একত্রিশ মিনিটে। শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি মঙ্গলবার রাত্রি দুইটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত, তারপর শুক্লপক্ষের তৃতীয়া তিথি শুরু হবে। হস্তা নক্ষত্র মঙ্গলবার দুপুর একটা কুড়ি মিনিট পর্যন্ত, তারপর চিত্রা নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ উত্তর দিকে। ব্রহ্মযোগ মঙ্গলবার রাত্রি নয়টা পাঁচ মিনিট পর্যন্ত, তারপর ইন্দ্রযোগ শুরু হবে। চন্দ্রমা আজ সারাদিন কন্যা রাশিতেই গোচর করিবে। সূর্য রাশি কন্যা রাশি, সূর্য নক্ষত্র উত্তরা ফাল্গুনী নক্ষত্র। দিনের শুভ সময় বিকাল তিনটা পনেরো মিনিট থেকে বিকাল চারটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। লাভ সময় সকাল দশটা বেয়াল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা তেরো মিনিট পর্যন্ত। অমৃত সময় দুপুর বারোটা তেরো মিনিট থেকে দুপুর একটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। রাহুকাল দুপুর দুইটা তিরিশ মিনিট থেকে বিকাল চারটা এক মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে দুপুর বারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর দুইটা চোদ্দো মিনিট থেকে বিকাল তিনটা তিন মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা ছয়টা পাঁচ মিনিট থেকে সন্ধ্যা ছয়টা উনত্রিশ মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা পঁয়ত্রিশ মিনিট থেকে সকাল ছয়টা দশ মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।